জেনার মাধ্যমে গর্ভবতী হয়েছে আর তারপরে বিয়ে দেওয়া হয়েছে। বিয়ে দেওয়ার পরে যে বাচ্চাগুলি জন্মিবে সেগুলি হচ্ছে বৈধ সন্তান, আর সেগুলি আসল সন্তান। সেগুলি হচ্ছে এই ছেলেটা যে জেনা করেছে তার সন্তান। আর জেনা করে যে বাচ্চাটা পেটে ধরিয়েছে সেটা তার বৈধ সন্তান নয়। এই সন্তান সম্পৃক্ত হবে মায়ের সাথে। এই সন্তান সম্পৃক্ত হবে কার সাথে? মায়ের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম হয়েছে, তখন ওই বাচ্চাকে কার সাথে মিলিয়ে দিয়েছেন? মায়ের সাথে, বে উম্মে হাত, বাবা বে উম্মেহি, তার মায়ের সাথে। হ্যাঁ, এই জন্য পশ্চিমা দেশে আপনারা যারা জানেন পশ্চিমা সভ্যতা সম্পর্কে, পশ্চিমা দেশে বাপের নাম জানেন আর না জানেন, মায়ের নাম মাস্ট জানতে হবে যে অমুকের বাচ্চা। কারণ ওই দেশে বাপের খোঁজ নাই, 80% বাপের কোনো খোঁজ পাওয়া যায় না, নিখোঁজ। মায়ের খোঁজ আছে যে কার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। কথা বোঝা গেছে কি না? কারণ জেনা ব্যভিচারের দেশ, অবাধ মেলামেশার দেশ। আর একটা বিদাতি ধারণা আমাদের দেশে আছে, কিয়ামতের দিনে মায়ের নাম ধরে ডাকা হবে। শুনেছেন না শোনেন না? হ্যাঁ, বলছেন না কেন? এগুলো তো দেশের বেদাত, আপনারা আমাকে বেশি বলবেন, আমি শুনে শুনে শুধু বলছি। কিয়ামতের দিনে নাকি মানুষ পরিচিত হবে কিসের নামে? মায়ের নামে। কারণ মাটা নিশ্চিত ওর পেট থেকে জন্মেছে, বাপ যে কে আছে আল্লাহ পাক ভালো জানে, সেই জন্য মিথ্যা কথা, একেবারে জাল কথা। না, ঠিক আছে, বাপ আর মা দুটোর নাম যদি দেয় তাহলে ঠিক আছে, আর শুধু মায়ের নাম দিবে আর বাপের নাম দেবে না, এটা না। তবে যার বাপ নেই, হতে পারে একটা যারও সন্তান, এখন ওর ভোটার আইডি করে পাসপোর্ট করবেন তো কি দেবেন? অবশ্যই মায়ের নাম দিতে হবে। মুসলিম দেশে মায়ের নামই দিতে হবে, কারণ মায়ের সাথে সম্পৃক্ত, বাপ আননোন, বাপ জানা নেই। আর জানা যদি অপবাদ দেয়ও যে অমুকের ছেলে, তারপরও শরীয়তে সেটা তার ছেলে নয়। জি, সেই জন্য এই জারজ সন্তানটা এই যে জেনাকারীর ধন সম্পত্তি ভাগ পান, কারণ হালালভাবে এর সন্তান নয়, কিন্তু এই মহিলার সন্তান, এই মহিলার পেট থেকে জন্ম হয়েছে, এর মহিলার সন্তান।